হ্যাঁ, এই যে বিসিএস।
বুঝবেন আপা? না, ছেলে ছেলে মানে ছেলে।
যে আমাদের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকারটা আজকে লঙ্ঘন করা হয়েছে। কেননা আসামিকে গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যে আদালতে প্রেরণ করতে হবে, কিন্তু যে আসামিদেরকে গ্রেপ্তার করা হয়েছে 5 তারিখে, কাউকে 7 তারিখে, কিন্তু আমাদের ফরওয়ার্ডিং আছে যে 7 তারিখে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যে আসামিকে কোর্টে প্রডিউস করা হয় নাই। এটা আমার অধিকার লঙ্ঘন করা হয়েছে। এই ব্যাপারে আমরা কোর্টকে, বিজ্ঞ আদালতকে জানাই এবং বিজ্ঞ আদালত হয়তোবা আইওকে শোকজ করবে।
হ্যাঁ, কিন্তু তারা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে কয়টার সময় থেকে? আপনাদের যে আগে গ্রেপ্তার করেছে এ বিষয়ে আপনাদের কোনো এভিডেন্স আছে? আপনারা যে দাবি করছেন যে আমাদের 5 তারিখে গ্রেপ্তার করছে,
7 তারিখের ব্যাপারটা ফরওয়ার্ডিং এ আছে।
7 তারিখে, হ্যাঁ, এটা একটু ক্লিয়ার
7 তারিখে, 7 তারিখ
এটা স্পেসিফিক কারো কাছে থাকার কথা না।
করেন, সামনে ক্যামেরার দিকে তাকায় বলেন।
না না না, স্পেসিফিক এটা কারো কাছে থাকার কথা না। আপনারা সাংবাদিক, আপনারা যা, আচ্ছা বলেন ভাই, শেষ করেন অথবা।
কি যে পুলিশ কখন গ্রেপ্তার করে সেটা তো আমরা নিজেরা জানি, এটা কোনো ডকুমেন্টারি থাকে না, কিন্তু ডকুমেন্টারি যে ফরওয়ার্ডিংটা সেটার মধ্যে স্পষ্ট করে 7 তারিখ উল্লেখ আছে, ঠিক আছে, যে 7 তারিখে এই আসামিদেরকে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়। এবং আমাদের কথা হলো 7 তারিখে গ্রেপ্তার করলে 9 তারিখে কেন প্রডিউস করা হবে কোর্টে? কারণ আমার সাংবিধানিক অধিকার হলো 24 ঘন্টার মধ্যে আমাকে কোর্টে প্রডিউস করতে হবে। যাতায়াতের সময়টুকু বাদ দিয়ে পল্টন থানা থেকে এখানে আসতে নিশ্চয়ই 48 ঘন্টা সময় লাগে না, এখান থেকে সর্বোচ্চ 1 ঘন্টার ব্যাপার। তো বাকি যে 47 ঘন্টা সেই সময়টা কোথায়? আমরা এই ব্যাপারটা বিজ্ঞ আদালতকে জানাই, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আইকে শোকজ করবেন বলে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। ধন্যবাদ।